রঘু ডাকাত ছবিটার কথা আপনাদের মনে আছে? 21-এ যখন গোলন্দাজ ছবিটা রিলিজ করলো Svf এর তরফে, দেব আবার Svf এর সাথে কাজ করলেন এবং ছবিটা কিন্তু পোস্ট প্যান্ডামিকের পরে, মানে যখন করোনাকাল শেষ হলো, 50% অকুপেন্সি নিয়ে হলগুলো শুরু হলো, হলগুলো দর্শকরা গেলেন, ভরিয়ে দিলেন দেবের সিনেমার ক্ষেত্রে। সেই সময় গোলন্দাজ কিন্তু হিট করলো এবং Svf ঠিক করলেন যে পরের বছর তারা পুজোর সময় যদি পারেন তাহলে কিন্তু অ্যানাউন্সমেন্ট করেছিলেন মেবি রঘু ডাকাত ছবিটা তারা আনবেন, যেখানে কিন্তু বাংলায় প্রথমবার বা বলা যেতে পারে যে এরকম একটা উদ্যোগ যে Svf এবং Dev entertainment ventures দুজনে একসাথে দুটো প্রোডাকশন হাউস যৌথভাবে তারা কিন্তু বড় বাজেটে একটা ছবি আনতে চলেছিল। এবং এই ছবিটা যদি আসতো, বলাই বাহুল্য ছবিটা কিন্তু বাংলার সমস্ত রেকর্ড ভেঙে চলে যেত, কারণ দেবকে অন্যরকম একটা লুকে আমরা পেছন থেকে দেখতে পেয়েছিলাম, ঠিক আছে। এবার ওটা অবভিয়াসলি গ্রাফিক্সের করা কাজ ছিল, কিন্তু বোঝাই যাচ্ছিল যে সেই সময়, যে সময় কিন্তু দর্শকরা মানে হলের বিরুদ্ধে গিয়ে ওটিটি প্ল্যাটফর্মকেই বেছে নিয়েছিলেন আর কি। পরবর্তীতে 22-23 সাল যত এগিয়েছে দর্শক হলে গেছেন, হলে ভিড় করেছেন, কিন্তু সেই সময়টা কিন্তু হল মালিকদের জন্য খুব খারাপ একটা সময় ছিল। সেই সময় কিন্তু গোলন্দাজ অনেকটা স্বস্তির নিঃশ্বাস ফেলেছিল গোলন্দাজ সিনেমার ফলে হলের মালিকরা, এটা আমার মনে রয়েছে, কারণ আমি দেখেছিলাম যে সেই সময় কিরকম ধরনের ক্রেজ গোলন্দাজ ছবিটার জন্য ছিল, যেটা কিন্তু একটা বায়োগ্রাফিক্যাল ফিল্ম আর কি, ড্রামা ফিল্ম একটা এরকম ধরনের চলচ্চিত্র আর কি, কারণ জীবনের ওপর তৈরি হওয়া সেই সিনেমাগুলো কিন্তু খুব একটা হলে দর্শক দেখতে যান না, কিন্তু দেবের সিনেমা বলে দর্শকও দেখতে গিয়েছিলেন। তো যাই হোক, এবারে আবার কথা উঠছে অল্প স্বল্প যে দেব নাকি রঘু ডাকাত ছবিটার জন্য তৈরি হচ্ছেন। হ্যাঁ, যদিও এবছর দেবের আপনারা জানেন যে টেক্কা আছে, তারপরে তার আগে খাদান আছে, এবং বছরের শেষে তিনি যেরকম ধরনের একটা ফ্যামিলি অডিয়েন্সের জন্য তৈরি করেন ছবি, যেটা মিঠুন চক্রবর্তী এবছর থাকবেন, তো সেই ছবিটা আছে। তো সেক্ষেত্রে পরবর্তী প্রজেক্ট মেবি নেক্সট ইয়ার দেবের কিন্তু রঘু ডাকাত হতে চলেছে, এবং Svf এর সাথে যদি সবকিছু মিটমাট হয়ে থাকে, আমাদের ভিতরের কোনো খবর আমাদের কাছে নেই, এই খবরটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যে তিনি কিন্তু উদ্যোগী, এবং এটাও শোনা যাচ্ছে তিনি যে বড় বড় চুল রেখেছেন, লম্বা লম্বা চুল রেখেছেন, যে চুলগুলো আমরা ভেবেছি ভোটের জন্য তিনি রেখেছেন আর কি, ভোটের প্রচারের জন্য তিনি রেখেছেন, সেরকম ধরনের স্টাইল করেছেন, তো সেটা মেনলি তিনি রেখেছেন রঘু ডাকাত ছবিটার জন্য, এগুলো শোনা যাচ্ছে। তো এই ছবিটা কবে আসবে, এই ছবিটা কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে রাখি, স্ক্রিপ্ট লেভেলে লেখা চলছিল, স্ক্রিপ্ট লেভেলে লেখা চলাকালীন সিনেমাটা বন্ধ হয়ে যায়, মানে যে কাজ আর কি সমস্ত কিছু কিন্তু বন্ধ হয়ে যায়। মেবি সেই সময় সিনেমাটা স্ক্রিপ্ট লেভেলে কোনো একটা অভিযোগ উঠেছিল যে এর গল্প অন্য কোনো সিনেমার মতো মিলে যাচ্ছে বা অন্য কোনো সিনেমার থেকে মনে হচ্ছে অন্য কোনো সিনেমার কাছাকাছি আর কি। তো সেই সময় এই সিনেমার স্ক্রিপ্ট লেখা কিন্তু বন্ধ হয়ে যায়। তো তারপরে সিনেমার শুটিং তো দূরের কথা, সিনেমা নিয়ে কোনো রকম কোনো উচ্চবাচ্য কিন্তু করেননি কোনো প্রোডাকশন হাউস, দেবও করেননি, SVF করেননি। তো 2-3 বছর পরে সিনেমাটা নিয়ে আবার কথা হচ্ছে। যদিও আপনারা জানেন যে এরকম ধরনের কথা ধূমকেতু নিয়েও এর আগে হয়েছে। তো রানা সরকার তিনি জানিয়েছে যে ধূমকেতু আর হয়তো আসবে না, কারণ এই যে ঝামেলা এটা একটা বড় গোলমেলে ব্যাপার, এটা মেটবার নয় আর কি খুব সহজে। আর কমান্ডো বলে একটা ছবির শুটিং ছিল বাংলাদেশে, সেই শুটিংটাও আর হবে না, মানে সেই সিনেমাটাও আর আসবে না, কারণ পরিচালক নিজে এখন বিদেশে থাকেন, তো সেই সিনেমাটা আসার কোনো সম্ভাবনা নেই। এবার যদি রঘু ডাকাত, ধূমকেতু, কমান্ডো এই ছবিগুলো আসে তাহলে আখেরে কিন্তু দর্শকদের লাভ হবে। যেরকমভাবে দেব নিজেকে ভেঙে তৈরি করেছেন, এবং খুব ভালো করে দেখুন তিনটে ছবি কিন্তু অন্য ঘরানার ছবি, এবং তিনটে ছবির মধ্যে কিন্তু কমার্শিয়াল এলিমেন্টস রয়েছে, তো দর্শক কিন্তু ভালোভাবে খাবেন। এই সময় এসে কিন্তু দর্শক ভালোভাবে ছবিগুলোকে নেবেন। আমার বিশ্বাস যদি খবরটা সত্যি হয়, দেব যদি নিজের থেকে এগিয়ে যান, স্ক্রিপ্ট লেভেলে কাজ যদি ঠিকঠাক মতো হয়ে থাকে, তো নেক্সট ইয়ার যদি সিনেমা শুটিং শুরু হয়, তাহলে যদি রঘু ডাকাত বাংলায় রিলিজ করে তাহলে কিন্তু সিনেমাটা একটা বড় পরিমাণ সাফল্য পাবে, এই নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। আর রঘু ডাকাত SVF এবং দেব একসাথে যৌথভাবে প্রোডাকশন হাউসের কাজে ছিলেন আর কি, আমরা পোস্টারে দেখতে পেয়েছিলাম। সেক্ষেত্রে সিনেমাটা যে একটা বড় সংখ্যক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে, এবং এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সিনেমাটা প্যান ইন্ডিয়া লেভেলেও কিন্তু রিলিজ করা দরকার যদি সিনেমাটা বড় স্ক্রিনে আসে। দেখা যাক কি হয়, আপনারা জানাবেন যদি রঘু ডাকাত রিলিজ করে তাহলে আপনারা কতটা এক্সাইটেড এই খবরটা নিয়ে? যদি আপনাদের কি মনে হয় যে সিনেমাটাকে রিলিজ করা দরকার বা রিলিজ করা কি সম্ভব এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। জয়।